জয় অস্ট্রেলিয়ার জয়, জয় ওয়ার্নারের জয়, জয় স্মিথের জয়। এ এই তুই এদিন না গেলে এরকম খেলা খেলিস, তুই এনে গিয়ে ভাই এরকম খেলা খেলেছিস। এখানে দরকার একটা জিতিতে ওরা দুইশো সাত রান এই ইংল্যান্ডের জাতীয় ক্রিকেট বাইর করছে, ইংল্যান্ডের ক্রিকেট তৈরি হচ্ছে, তোরা হেতা করে বুঝি এরকম আছে হারা গেছে, এটা লজ্জাজনক ভাবে হারা। এরকম রান কেউ করে না, তোরা যেরকম রান করছিস দুশো, ভাইরে স্কোর দুশো। ইংল্যান্ড যারা ক্রিকেট তৈরি করছে এগুলোকে যদি তোরা এরকম রান করিস তোরাই জিততো, এও জিততো। ইউএস এর মাটিতে ধান খেত, আমি নির্ভরও ভালো আছে কিন্তু ধান খেত ইয়েন আমরা বাংলাদেশে এখানে চাষ করি, আমরা লেদা উড়ান খেলে। ইয়েনের মতো মাঠে তোরা এরকম খেলা দিছিস, তো তোরা যদি এরকম খেলস ইংল্যান্ডের মতন দলের লোকে, তো ইংল্যান্ড জীবনও জিতত। এই ওয়ার্নার ইয়ে ভাই তুই এরকম খেলস কে? তোর মতন প্লেয়ার যদি এরকম খেলে, এই ভাই দেন এতে হেড এতে কি খেলা দিছে, আঠারো বলে এতে চৌত্রিশ, দুগা ছক্কা তিনগা ছক্কা দুগা সাইড, এই ওয়ার্নার ইয়ে ষোলো বলে উনচল্লিশ। তুই কি গিয়ে মারবি, তুই কি মারস ভাই? তুই একটু ইংল্যান্ডের একটু স্বস্তি দে, যার মারে কমায় মার। যে মিচেল মার্শ এত পঁচিশ বলে সাঁত্রিশ, পঁচিশ বলে সাঁত্রিশ, ম্যাক্স উইলে এই বুয়াইয়া পঁচিশ বলে আঠাশ রান, এই স্টোনিস সতেরো বলে তিরিশ রান, এই টিম ডেভিড হেড হেতে মনে করলেন দেন আট বলে এগারো রান, ওয়েড হাতে দশ বলে সতেরো রান। এইভাবে যদি তোরা হিরো হোস তো ইংল্যান্ডের মতো যে দল জীবনে কতগুলো যারা ক্রিকেট তৈরি করছে, যারা ক্রিকেট বাইর করছে, এরকম তো দলের সঙ্গে তোরা দিচ্ছিস দুশো এক রানে টার্গেট দিচ্ছে সাত উইকেটে, এ হাইস্ট স্কোর করছিস, তোর মতন স্কোর আর কেউ করো না, এরকম স্কোর কেউ করো না, তোরা যে এরকম করছিস। আরো ইংল্যান্ডের মতন দলের লগে ইউএস এর ধান খেতে মানিত, তোরা ইংল্যান্ডে তো মানিত খেলিছিস একেবারে খাইতে টেপিস, তুই এরকম খেলিস কেন? একটু কমাই খেল, ছোট ধরনের দলের লগে একটু কমাই খেল। যেমন বাংলাদেশ প্যাকেট করে আড়ে দিবি, রান লাগবে দুশো আশি রান, তাইলে আর জিততো না। তাইলে এই টেবিস এইট এই আমগো সমস্যা এ দেখ ভাই, তুই দেখ যে তোর মতন মরেন নাও মরেন will Jacks এতে এক উইকেট আছে দুই ওভার করে, will Jacks এর জিরো উইকেট আছে। জোফরা জোফরা হাতে চার ওভার করে এক উইকেট দিচ্ছে ভাই, হাতে চার ওভার আঠাশ রান দিচ্ছে। আর মার্ক ওয়েড বত্রিশ রান দিচ্ছে তিন ওভার করে জিরো উইকেট। আদিল রশিদ হাতে চার ওভার করে একচল্লিশ রান রেকর্ড করছে, হাতে হাতে রেকর্ড করছে ইংল্যান্ডের যে হাতে চল্লিশ রান দিছে, একচল্লিশ রানে এক উইকেট। জর্দান জর্দান হাতে চার ওভার করে ছচল্লিশ রান দিয়ে দুই উইকেট এসেছে। কেমন ফিল্ডারটা করছিস? এরকম ফিল্ডার যদি ফিরস জিততে দে, বলার একটু ইয়ে করতে দে তোরা, এরকম যে যদি হিটস তোর মতন প্লেয়ার হেড বাই হেতে কি খেলাটা খেলে, হেতে আইপিএল এ যে এরকম খেলছে, হেতে বলা জালে এরকম খেলে। ইংল্যান্ড এরকম করছিস কেন? তোরা বলে জাতীয় ক্রিকেট তৈরি করছিস, জাতীয় ক্রিকেট বাইর করছিস। জস বাটলারিয়া যা জস বাটলারিয়া দুই সবসময় দলে খাড়ায়, জাতীয় দলে তো সবসময় খাড়ায়, তো এরকম লজ্জাজনক করে কেউ হারেনি, এরকম কেন হচ্ছিস? জস বাটলারিয়া দেখবে, জস বাটলারিয়া হাতে মনে করলাম যে হাতে আঠাশ বলে বিয়াল্লিশ রান করছে, হাতে দলে এই রান করছে। আর will Jacks হাতে দশ বলে দশ রান হচ্ছে। আর ব্যারিস্টো হাতে সাত বলে তেরো বলে সাত রান করছে। মরেন হাতে পনেরো বলে পঁচিশ রান হচ্ছে। হ্যারি ব্রুকস হাতে ষোলো বলে বিশ রান করে। দলের এখন একজন মানে ক্যাপ্টেন, যারা ক্যাপ্টেন দল ওয়ার্নার কি দল ক্রিকেট টানে নিবে সবসময় তো সিনিয়র প্লেয়ার টানে, ওরা খেয়েছেন। এরকম যদি হিটস তো জস বাটলারিয়া জস বাটলারিয়া যদি এতটা কিছু বুকন ঢাক ঢাক যা আমাদের বুকন ঢাক মারে আমার বাংলাদেশের মতো হাতে ওভার হাই ম্যাচ কি কচুতে নিয়ে যেত তোরা এরকম যদি ওভার খায় গাছ টি টোয়েন্টির মতো একশো পঁয়ষট্টি রানে ছয় উইকেট, তো তা যদি একদম লজ্জাজনক ভাবে ইউএস এর মাটিতে ধান খেতে এনে ধান খেতে এনে তোরা যদি এরকম লজ্জাজনক ভাবে আইরে যাস, এটা লজ্জাজনক ভাবে কল্লারে এমনি যাবে। আমি বাংলাদেশ খাইলে জিতছি জিতছি সবুজ সবুজ পতাকা এনে জিতে গেছি আমি, পুরা মাহমুদুল্লাহ জিতেছে। এদের খেলা দেখ, খেলা দেখ সৌম্য সরকার, এই জস বাটলার দিয়ে খেলা দেখ, ওপেনিং করছে খেলা দেখ, জস বাটলার দিয়া ওপেনিং করে, হ্যাঁ দেখ দেখ খেলা দেখ। তো খেলা দম ছাড়া কোনো উপায় নেই, যে খেলা খেলা হচ্ছে ধান খেতে এনে এরকম খেলা তো কখনো। ও কাইলে আবার আফগানিস্তান ঢুকে দিছে নিউজিল্যান্ডের ভালা ভালা দলেরা যে ভালা ভালা দলের কাছে নর্মাল দলের কাছে হারিয়ে যায়, ইয়ে লোকে যায় এই জস বাটলার দিয়ে শুধু ম্যাচ গেড়ে হেতে নিস আর একদম শেষ। এই ওয়ার্নারিয়া যে জায়গা খাড়াইছে, ওয়ার্নারিয়া এই যে জায়গা অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন ক্যাপ্টেন্সি করে, এর মতন প্লেয়ার সবসময় দলে সিনিয়র প্লেয়ার লাগে, জুনিয়র প্লেয়ার দেও না, সবসময় সিনিয়র প্লেয়ার চড়ানো। আল্লাহ হাফেজ।